ছোটবেলায় যখন কেউ জিজ্ঞেস করত, তোর সবচেয়ে আপন কে? আমি গর্ব করে বলতাম, আমার ভাই, আমার বোন, আমার মামা খালা। আমার মনে হতো পৃথিবীটা যদি একদম ভেঙে যায় তাহলে এই মানুষগুলো আমার পাশে থাকবে, কারণ ওরা তো আমার আপন রক্তের সম্পর্ক। আমার ভাই ছিল আমার নায়ক। আমি ওর পেছনে পেছনে ঘুরতাম, যা বলতো তাই করতাম। খেলতে গেলে দল চাইলে বলতাম, ভাইকে ছাড়া খেলব না। যখন ওর শরীর খারাপ হতো আমি নামাজ পড়ে দোয়া করতাম, হে আল্লাহ, ও যেন সুস্থ হয়ে যাক। আমার কাছে ওর হাসিটাই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। আর আমার ছোটবেলার বোন, সে ছিল আমার সব কিছু, আমার সেকেন্ড মা। ওর কোলে মাথা রেখেই আমার ঘুম আসতো। চোখে জল এলে ও আগে বুঝতো কথা বলার আগেই। আমার যে কোনো সাফল্য মানেই ছিল তার খুশি। আমরা দুই ভাই বোন যেন এক আত্মা, দুই দেহ। একসাথে হাসতাম, কাঁদতাম, স্বপ্ন দেখতাম। কিন্তু সময় বদলালো, মানুষ বদলালো। একদিন সেই ভাই যাকে আমি নিজের থেকে বেশি ভালোবাসতাম, সে আমার বিরুদ্ধে দাঁড়ালো। শুধু একটু ঈর্ষা, একটু প্রতিযোগিতা। আমি হয়তো পরীক্ষায় ভালো করেছিলাম, হয়তো বাবা একটু বেশি খুশি হয়েছিল। ব্যাস, সেই ভাই যাকে আমি ভাবতাম আমার ছায়া, সে একদিন এমন কথা বলল মা বাবার সামনে, যেটা শুনে আমার হৃদয় দুমড়ে মুচড়ে গেল। মা বলল, তুই এমন করলি, তোকে তো আমরা এমন ভাবিনি। আমি চোখে জল নিয়ে ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, ভাই, আমি তো তোর কিছুই নেইনি, তাহলে কেন এটা বললি? সে মুখ ফিরিয়ে নিল। আমার সেই ভাই আজ যেন অচেনা কেউ। আমার বোন, যার সঙ্গে প্রতিটি সুখের মুহূর্ত ভাগ করতাম, একদিন বিপদে পড়লাম, ব্যবসায় বড় ক্ষতি, ঘর থেকে সবাই মুখ ফিরিয়ে নিল। আমি তার কাছে একটু সাহায্য চাইলাম, একটু ভালোবাসা চাইলাম। সে বলল, তুই তো সব সময় নিজের ভালো চাস, অন্যের জন্য তোকে কাঁদতে দেখি না। আমি স্তব্ধ হয়ে গেলাম। যে মানুষটার জন্য আমি নিজের সুখ বিসর্জন দিয়েছি, আজ সে বলে আমি নাকি স্বার্থপর। এখন বুঝি সব রক্ত একরকম না, সব ভাই ভাই হয় না, সব বোন বোন থাকে না। কেউ কেউ জন্মসূত্রে আসে, কিন্তু হৃদয়ের বন্ধন তৈরি করতে পারে না। আপন শব্দটা এখন আমার কাছে প্রশ্নবোধক হয়ে গেছে। আজ আমি যদি কারো মুখে আপন জন শব্দটা শুনি, আমি চুপ থাকি। কারণ আমি জানি আপনি যতই ভালো হন না কেন, কারো ঈর্ষা তাকে আপন থেকে শত্রুতে রূপান্তর করতে পারে। আজ আমি পেছনে তাকিয়ে আর কাঁদি না। আমি বুঝি এই কষ্টগুলো ছিল দরকারি। যদি তারা না ঠকাতো, আমি কখনো শিখতাম না কাকে বিশ্বাস করতে হয় আর কাকে নয়। আমি আজ কাউকে আপন বলে সান্ত্বনা খুঁজি না। আজ আমি একটা সম্পর্ককে সবচেয়ে আপন মনে করি, আমার আর আল্লাহর সম্পর্ক। কারণ তিনি কখনো আমাকে মিথ্যা বলেনি, তিনি কখনো ঈর্ষা করেননি, তিনি কখনো বিপদে ফেলে মুখ ফিরিয়ে নেননি।
কোরআনের সেই কথাটা আমার মনে পড়ে, আমরা তো তাদের উপর জুলুম করিনি, বরং তারাই নিজেদের উপর জুলুম করেছিল। মানুষ যখন আপন সত্তা ভুলে যায় তখন সে অন্যকে কষ্ট দেয়, কিন্তু আল্লাহ কাউকে ভুলে যান না। দ্বিতীয় অধ্যায় দিয়ে শুরু করি। আমি ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, যেমনটা ছোটবেলা থেকে শিখেছিলাম। ভালোবাসা মানে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে আরেকজনের মুখে হাসি ফোটানো। ভেবেছিলাম এই মানুষটার জন্য আমি সব করতে পারি, কারণ ও আমার জীবন। প্রথমবার যখন ওর সঙ্গে দেখা হয়েছিল, মনে হয়েছিল জীবনের সব অপেক্ষার শেষ হলো এই মানুষটা। ওর চোখে ছিল সরলতা, কথায় ছিল আন্তরিকতা, আর আচরণে ছিল সম্মান। ও বলেছিল, তুমি আল্লাহর দান আমার জীবনে, আমি চাই তুমি আমার পাশে থেকো সব সময়। আমি বিশ্বাস করেছিলাম। আমি ওর জন্য নামাজে দোয়া করতাম, বলতাম, হে আল্লাহ, ওর হাসিটা যেন কোনো দিন মুছে না যায়। আমি ওর পছন্দ অপছন্দ শিখে ফেলেছিলাম, ওর মুড বোঝার জন্য দিন রাত খেটেছিলাম। কিন্তু সময়ের সাথে আমি বুঝতে পারলাম ওর ভালোবাসা আমার মতো নিঃস্বার্থ ছিল না। ও শুধু পাশে থাকতো যতক্ষণ ওর দরকার ছিলাম আমি। আমি কষ্টে থাকলে ও বলতো, তুমি সব সময় এত নেগেটিভ কেন? আমি বলতাম, আমি তো শুধু তোমার একটু সময় চাই। সে বলতো, আমি ব্যস্ত, সময় তো আর গাছ থেকে আসে না। একদিন সত্যিটা বের হয়ে এলো। একদিন রাতে ওর ফোনে একটা নোটিফিকেশন এলো, সাথে ছিল এক অপরিচিত নাম, তুমি ছাড়া থাকতেই পারি না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই কে? সে বলল, অফিসের কলিগ, বাজে মজা করছিল। আমি চুপ করে গিয়েছিলাম, বিশ্বাস করতে চেয়েছিলাম, কিন্তু হৃদয়ের ভেতরটা যেন ফেটে গেল। কয়েক সপ্তাহ পর জানলাম সে আরেকজনের সঙ্গে সম্পর্ক করছে। আমার ভালোবাসা, আমার দোয়া, আমার প্রতিটি নিঃশ্বাস যার জন্য ছিল, সে অন্য কারো হাসির কারণ হয়ে গেছে। সে বলেছিল, তুমি ছাড়া বাঁচব না। ওর সব কথা ছিল অভিনয়। সে বলেছিল, তুমি ছাড়া আমি বাঁচব না। সে এখন অন্যের হাতে হাত রেখে হাঁটছে। যে বলেছিল তুমি আমার সব, সে এখন আমার নাম পর্যন্ত মুছে দিয়েছে তার জীবন থেকে। আমি জানি না আমার দোষ কী ছিল, ভালোবাসা নাকি চোখ বন্ধ করে বিশ্বাস করাটা। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তুমি কি কখনো সত্যি আমাকে ভালোবেসেছিলে? সে বলেছিল, হয়তো তখন। এই হয়তো শব্দটাই বুঝিয়ে দিল আমার পুরোটা জীবন যেটাকে সত্য ভেবেছিল সেটা ছিল তার কাছে একটা সময়ের খেলা মাত্র। আমি ভেঙে পড়েছিলাম, রাতে কাঁদতাম, হঠাৎ নাম ধরে ডেকে উঠতাম ঘুম থেকে। মনে হতো ও পাশে নেই, তবে কেন কষ্টটা এখনো বুকের মধ্যে এত ভারী? আমি ওর জন্মদিনে দোয়া করতাম, হে আল্লাহ, ও যেন সুখী থাকে। অথচ ও আমাকে এমন দুঃখ দিল যা নিয়ে আমি এখন বাঁচতে শিখিনি। আমার কাছে ভালোবাসা মানে ছিল আমানত, যে সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির জন্য গড়া হয়। কিন্তু ওর কাছে ভালোবাসা মানে ছিল যতক্ষণ কাজে লাগে ততক্ষণই প্রয়োজন।
এখন আমি বুঝি কিছু মানুষকে আল্লাহ আমাদের জীবনে পাঠান শুধু শেখানোর জন্য। তারা আমাদের ভালোবাসতে আসে না, আসে আমাদের অন্তরকে শক্ত করতে। আমার ভালোবাসা হয়তো অপাত্রে গিয়েছিল, কিন্তু তাও আমি আমার অন্তর পবিত্র রাখতে চেয়েছিলাম। এখন আমি তাওবা করি সেই অন্ধবিশ্বাসের জন্য, যে বিশ্বাস আমাকে আল্লাহর চেয়ে দূরে নিয়ে গিয়েছিল। আমি এখন আর মানুষের কথা শুনে হৃদয় দেই না, আমি দেই শুধু আল্লাহর পথে, কারণ তিনিই বলেন সত্য, তিনিই ফিরিয়ে দেন না কাউকে। আমার ভালোবাসা এখন নামাজ, কুরআনে আর সেই সৃষ্টিকর্তায়, যিনি জানেন আমার হৃদয়ের প্রতিটি ভাঙনের ইতিহাস। তৃতীয় আরেকটা অধ্যায় বলি আমার বন্ধু সম্পর্কে। বন্ধুত্ব শব্দটা আমার কাছে একসময় ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে তুমি দুর্বল হতে পারো, কাঁদতে পারো, হাসতে পারো, ভয় পেতে পারো, আর কেউ সেটা নিয়ে বিচার করবে না। আমার একটা বন্ধু ছিল তুহিন। স্কুলে প্রথম দিনেই ওর পাশে বসেছিলাম। ওর হালকা চুল, চোখে চশমা, মুখে ছোট্ট একটা হাসি। একসাথে টিফিন খেয়েছি, ক্রিকেট খেলেছি, পরীক্ষার আগের রাত একসাথে পড়েছি। আমার জীবনে এমন কোনো গোপন কথা নেই যেটা তুহিন জানত না। ওর সঙ্গে আমার বন্ধুত্ব ছিল এমন, যেখানে আমি আর তুহিন আলাদা ছিলাম না। কিন্তু একদিন কর্মজীবনের শুরুতে একই অফিসে জয়েন করলাম। মনে হচ্ছিল ভাগ্য বুঝি আমাদের বন্ধুত্বের পাশে আছে। আমার দায়িত্ব ছিল প্রজেক্ট ম্যানেজমেন্ট, তুহিন কাজ করত ফাইন্যান্স টিমে। আমি অনেক সময় ওর ভুলগুলো কভার করে নিতাম। বসকে বলতাম ও শিখে যাবে, নতুন তো। একদিন অফিসে একটা বড় প্রমোশনের কথা উঠল। বস ডেকে নিল, তোমাদের মধ্যে একজনকে বেছে নিতে হবে যিনি নেতৃত্বে যেতে পারবেন। আমি ভাবলাম এটা আমাদের দুজনের যে কারো হলে খুশি হব, কারণ আমরা তো একে অপরের জন্য স্বপ্ন দেখি। কিন্তু ঠিক সেদিন তুহিন বসকে বলল, আমার দিকে দেখিয়ে, ও কাজটা ঠিক মতো বোঝে না, অনেকগুলো ডেডলাইন মিস করেছে, আমি তো সব কিছু সামলে দিয়েছি। আমি বিস্ময়ে তাকিয়ে রইলাম। এটা কি তুহিন? আমার সেই তুহিন যে জানে আমি কি পরিশ্রম করি? বস আমার দিকে তাকিয়ে বলল, তাহলে তুমি কেন এগিয়ে যেতে চাও? আমি কিছু বলিনি, কারণ আমি বুঝতে পেরেছি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম সেই আমার পিঠে ছুরি মেরেছে। তুহিনের চোখে দেখেছিলাম এক অদ্ভুত প্রশান্তি, কিন্তু আমার বুকের মধ্যে যেন কেউ আগুন জ্বেলে দিয়েছিল। আমি চাকরি হারাইনি, কিন্তু হারিয়েছিলাম একজনকে, যে ছিল আমার শৈশব, আমার আস্থা, আমার সব। ওর একটাও কথা মিথ্যা ছিল না, কিন্তু ও জানতো আমি বলবো না কিছু, আমি লড়ব না, কারণ আমি বিশ্বাস করেছিলাম। এরপর থেকে আমি কারোর সঙ্গে আর খোলাখুলি কথা বলতাম না। নিজেকে একটা দেয়ালের পেছনে লুকিয়ে ফেলেছিলাম। আমি ভাবতাম, যাকে এত বছর চিনেছি সে যদি এমন হয়, তাহলে নতুন কাউকে আমি কিভাবে বুঝব? মানুষের মুখ আর মুখোশের ফারাক শিখেছিলাম তুহিনের হাত ধরেই। আল্লাহ তখন বলেন, তুমি কি আমায় ভুলে গেছো? সেই দিন রাতে নামাজে দাঁড়িয়ে আমি কাঁদছিলাম। আমি বললাম, হে আল্লাহ, তুহিনকে তো আমি আপনার জন্যই ভালোবাসতাম, ওর পাশে ছিলাম যেন ও সঠিক পথে থাকে, তাহলে সে কেন আমাকে ঠকালো? আর যেন মনে ভেসে আসলো কোরআনের সেই আয়াত, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তখন আমি বুঝলাম আল্লাহ হয়তো আমাকে শেখাচ্ছিলেন, মানুষ নয়, তিনিই একমাত্র বন্ধু যিনি কখনো পিঠে ছুরি মারেন না। আমি আবার নতুন করে শুরু করলাম। বন্ধুদের মধ্যে আর নির্ভরতা রাখি না। আমি তাদের সম্মান করি, ভালোবাসি, কিন্তু অন্তর দিয়ে আর কাউকে ধরি না। কারণ আমি জানি হৃদয়ের একমাত্র স্থায়ী জায়গা আল্লাহর জন্য সংরক্ষিত। এই তিনটা অধ্যায়ে তিনটা কথা বলেছি। যে ছিল আপনার হৃদয়ের সবচেয়ে কাছের, যে মানুষটিকে আপনি নিজের চেয়েও বেশি ভালোবেসেছিলেন, সেই মানুষটাই কি একদিন আপনাকে এমনভাবে ঠকিয়েছে যেন বুকের ভেতর ছুরি বসিয়ে দিয়েছে? আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ এই গল্পটা শুধু আমার না, এই গল্পটা আমাদের সবার। একটা সময়ের পর আমরা বুঝে যাই আপন বলে কিছু নেই এই দুনিয়াতে। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনার বুকের ভেতরে চাপা কষ্ট একটু হলেও হালকা থাকে, যদি মনে হয় কেউ তো আছে যে বুঝে, তাহলে একটা সাবস্ক্রাইব করুন। কারণ Ansari PG শুধু একটা চ্যানেল না, এটা একটা পরিবারের মতো, যেখানে কেউ কারো যন্ত্রণাকে উপহাস করে না। এখানে প্রতিটি ভিডিও যেন একটি দোয়া, একটি সহানুভূতি, একটি কাঁধ। আজকের গল্পটা যদি আপনার জীবনের গল্প হয়, তবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা একসাথে হাঁটবো এই কষ্টের পথ পেরিয়ে শান্তির দিকে ইনশাআল্লাহ।